আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পবিত্র জুমাবার আজকে। এক একটি জুমাবার আমাদের কাছে ঈদের মতো। তো সেই হিসাবেই প্রত্যেক শুক্রবারে চেষ্টা করি ভালো মন্দ আয়োজন করে পরিবারকে সন্তুষ্ট করা এবং আত্মীয় স্বজনদেরকেও সন্তুষ্ট করা। তো আমার বাচ্চারা অনেক বেশি পোলাও পছন্দ করে, পোলাও এবং মাংস, গরুর মাংস। তো সেই সুবাদে আমরা প্রতি শুক্রবারে চেষ্টা করি একটু করে হলেও যেন পোলাও এবং মাংস আমরা তৈরি করতে পারি। আর সবকিছু উপর আল্লাহর ইচ্ছা, আল্লাহ রিজিকে যেটুকু লেখা রাখবে সেটুকুই পাবো। এবং আলহামদুলিল্লাহ আজকের দিনটা বেশ ভালোই ছিল, পরিপূর্ণ ছিল। পোলাও রান্না করেছি আর ছোলার ডাল রান্না করেছি। আমার শ্বশুর আব্বার ছোলার ডাল খুবই পছন্দ, এজন্য একটু ছোলার ডাল রান্না করেছি। আর করেছি গরুর মাংস। গরুর মাংসটা আমার রন্টু সাহেবও খুব ভালোবাসে, আবার বাচ্চারা তো ভালোবাসে, এমনকি আমিও খুব ভালোবাসি। মুরগির মাংস খুব একটা পছন্দ করি না আমরা, মানে আমার পরিবারের পাঁচজনই শুধু গরু গরু করি। যাই হোক, তো গরুর মাংস রান্না করেছি আলহামদুলিল্লাহ। তো আপনারা কি কি আয়োজন করেছিলেন কমেন্টে জানাবেন, আর সবাই আমার সঙ্গে থাকবেন প্লিজ, আমার জন্য দোয়া করবেন। আসলে আমি অনেক সেনসিটিভ একটা মানুষ, আমি অল্পতেই খুশি হয়ে যাই, অল্পতেই কষ্ট পাই। মন খারাপ হয়ে গেলে মানে আমার আর কিছুই করতে ইচ্ছা করে না। আমি ফেসবুকে তখনই কাজ করি যখন আমার মনটা ভালো থাকে, আর যখন কাজ করি না বুঝে নেবেন হয়তো আমি ব্যস্ত, আর নয়তো মন ভালো নেই।